হলো না। তাই গেয়ে শোনাবো একটু ভক্তিমূলক গান। দুদিনেরই দুনিয়া কেউ তো কারো না, এই জীবনটা শুধু ভুলে ভরা। কেউ নাই আমার তুমি ছাড়া, ও দয়া, কেউ নাই আমায় তুমি ছাড়া। দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, মনটা শুধু ভুলে ভরা। কেউ নাই আমায় তুমি ছাড়া ও দয়াল, কেউ নাই আমায় তুমি ছাড়া। একবারে জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। সংসার মায়া জালে দুঃখ সইব কত, স্রোতের মুখে আমি ভাঙা তরির মতো, সংসারে মায়া জালে দুঃখ সইব কত। স্রোতের মুখে আমি ভাঙা তরির মতো, আমার স্বামী পুত্র পরিজন কেউ হলো না আপন। স্বামী পুত্র পরিজন কেউ হলো না আপন, সাথী ছিল যারা যারা, কেউ নাই আমায় তুমি ছাড়া ও দয়াল, কেউ নাই আমায় তুমি ছাড়া। মায়ারি বাঁধন কেটে মুক্তি পাবো কবে, জানি না দয়াল তোমার কবে দয়া হবে। মায়ারি বাঁধন কেটে মুক্তি পাবো কবে, জানি না দয়াল তোমার কবে দয়া হবে। আমি ডাকি ভক্তি ভরে, দয়া করো মোরে, ডাকি ভক্তি ভরে দয়া করো মোরে, আমি যে সবই কিছু হারা, কেউ নাই আমায় তুমি ছাড়া ও দয়াল, কেউ নাই আমায় তুমি ছাড়া। দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, জীবনটা শুধু ভুলে ভরা, কেউ নাই আমার তুমি ছাড়া ও দয়াল, কেউ নাই আমার তুমি ছাড়া দয়াল, কেউ নাই আমার তুমি ছাড়া। তো যাই হোক, আর গান নয়, যাব কিছু আলোচনার মধ্যে। তো আজকে মহাভারত থেকে কিছু আলোচনা করতে চাই, যা আমার জানা নেই, তাই আমি আমার বিপক্ষের ভাবক অত্যন্ত জ্ঞানী এবং গুণী। সত্যিকারে আমি তো তেমন গান গাইতে পারি না, আর আজকে যাকে পেয়েছি তার সঙ্গে আমার জীবনে কোনোদিন আসর হয়নি। তা আজকে যেহেতু সুযোগ পেয়েছি, ওনাকে শ্রীকৃষ্ণের ভূমিকায় রেখে আমি উত্তরা তো হতে পারবো না, সেই উত্তরার ভূমিকার উকিল হয়ে কিছু জিজ্ঞাসা রাখবো ওনার কাছে। তো সত্যিকারে অত্যন্ত জ্ঞানী গুণী একজন শিল্পী, যার প্রশংসা করাটাও করলেও শেষ হবে না। তাই ওনাকে কৃষ্ণের ভূমিকায় রেখে ওনার কাছে কিছু জানতে চাইবো আমি, যেটা আমার জানা নেই। কেননা এই যে উত্তরা, ইনি হচ্ছেন অর্জুনের পুত্রবধূ। এই উত্তরা হচ্ছে অর্জুনের পুত্রবধূ, কিন্তু কৃষ্ণের আবার কি জানেন? ভাগনা বউ। তাহলে আজকে আমাদের সম্পর্কটা কি হবে? ভাগনা বউ এবং মামা শ্বশুর। তো ওনাকে মামা শ্বশুরের ভূমিকায় রেখে আমি ভাগনা বউ হয়ে ওনার কাছে কিছু জিজ্ঞাসা রাখবো।
সে জিজ্ঞাসাটা হলো কি, আমি আজকে ওনার ভাগনা বউ, কিন্তু ভাগনা বউ হয়ে ভগবানের ভাগনা বউ কি সবাই হতে পারে? কিন্তু আমার কত ভাগ্য, আজকে যার ঘরণী আমি আর আমার শ্বশুর যিনি ভগবান কৃষ্ণের সারথি, তাই না? তাহলে আমার ভাগ্যটা কত ভালো। বুক ভরা আশা নিয়ে আমি সেই সংসারে এসেছিলাম যে সুখে দুঃখে সংসার করব। সুখ আর দুঃখ না থাকলে কিন্তু সংসার হয় না। কিন্তু আমি তো এটা চাইনি যে সারাটা জীবন আমার দুঃখে যাক। কিন্তু আমার শ্বশুর মশাই ওনার সঙ্গে সবসময় থাকতো। এবার যখন মহাভারতে যুদ্ধ হয়, কুরুক্ষেত্রে যখন যুদ্ধ হয়েছিল, তখন সেই যুদ্ধে যখন আমার স্বামী যায়, তখন আমার শ্বশুর বলেছিল যে সখা, আজকে আমার সন্তান ওই কুরুক্ষেত্রের মাঠে গিয়েছে, তুমি একবার বিশ্বরূপ খুলে দেখাও মায়ের বিশ্বরূপে, আমি দেখতে চাই ওই কুরুক্ষেত্রের মাঠে কি হচ্ছে। কিন্তু সেই দিন তুমি দেখিয়েছিলে, আমার শ্বশুরকে কি দেখিয়েছিলে তুমি? আমার স্বামী যে নিধন হবে সেই কথাটা কিন্তু তুমি জানাও। এই নারী জীবন সুখে দুঃখে আমরা কিন্তু সকলেই ছোট থেকে মানুষ হই বাবা মায়ের ঘরে। যখন পূর্ণ বয়স হয়, এমন একজনের হাতের উপর হাত রেখে কথা দিয়ে এই সংসারে আসে। যত আপনজন আছে, বাবা মা ভাই বোন, সবাইকে ত্যাগ করে দিয়ে আমরা এমন একজনকে আপন করে নিই যার জন্য তাদের পরিবারের সকলেই আমার আপন। কিন্তু সবাই যদি ভালোবাসে, কিন্তু এই মন ভরে না। যদি তার স্বামী না থাকে, তাহলে আজকে বুক ভরা আশা নিয়ে আমি এসেছিলাম যে সুখে সংসার করব, স্বামী শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে আমি সুখে সংসার করব। কিন্তু সেখানে এসে আমার কি হলো? ওই কুরুক্ষেত্রের মাঠে গিয়ে আমার শখের এই শাখা, আমার ভালোবাসার সিঁদুর, সকল কিছু তুমি মুছে দিলে ভগবান। যার কথা ছাড়া গাছের একটি পাতা নড়ে না, যখন ওই অভিমন্যুর মৃত্যু হয়, চারিদিকে যখন সপ্তরথী ঘিরে ধরেছে, মাতুল মাতুল বলে কত চিৎকার করেছে, কিন্তু তুমি তো তার মাতুল, একবারও তুমি তার ডাকে সাড়া দাও। আমার স্বামী কত চিৎকার করে বলেছে, বাঁচাও মাতুল, একবার এসে বাঁচাও, সে জানে আমার মামা ভগবান, কিন্তু তুমি একবারও এলে না কাছে। আমার ওই সন্তান কি অপরাধ করেছিল যে যেই ওইখানকার নিয়ম ভঙ্গ করে সপ্তরথী ঘিরে তাকে হত্যা করেছে? আজকে অভাগিনী হয়ে আমি হাতের শাখা হারিয়ে, স্মৃতির সিঁদুর হারিয়ে, ভিখারির বেশে আজকে ভিখারি হয়ে কাঁদছি। আমার সুন্দর সংসার, যে সুখের সংসারে ভেঙে চুরমার হয়ে গেল। আমি কোনোদিন ভাবিনি ওই কাল বৈশাখীর ঝড় এসে আমার এই সুখের সংসারে ভেঙে চুরমার হয়ে যাবে। তুমি না ভগবান, তুমি কেন একবার সাড়া দিলে না তার ডাকে? যে তোমাকে মাতুলে মাতুলে বলে এত চিৎকার করলো, কিন্তু তুমি সাড়া দিলে না। যদি সেই দিন তুমি সাড়া দিতে, তুমি যদি সেই দিন তাকে রক্ষা করতে, তাহলে মুছে যেত না আমার স্মৃতির সিঁদুর, ভেঙে যেত না আমার হাতের শাখা। আমার কি অপরাধ ছিল বলো? আমি এমনই কি অপরাধ করেছি যে সেই অপরাধে তুমি আমায় এত বড় সাজা দিলে? আমার সুখের সংসার ভেঙে চুরমার হয়ে গেল। কালে বৈশাখীর ঝড়ো হাওয়া উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কালে বৈশাখীর ঝড়ো হাওয়া, উথালে পাথালে নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুক ভরা বাসনা নিয়ে এই সংসারে এসেছিলাম, ভেবেছিলাম আমি সারা জীবনে সুখে চলে যাবে আমার দিন, কিন্তু আমার সেই সুখে যার বাবা ভগবান তুমি মামা হয়ে রক্ষা করতে। ভাঙল আমার সুখের আশা, ভাঙল সুখের বাসা। দয়াল তুমি দাও ভরসা, কে ছিল বাসনা। ভাঙল আমার সুখের আশা, ভাঙল সুখের বাসা। দয়াল তুমি দাও ভরসা, এই ছিল বাসনা। আমি জীবন তরি মায়া যাব, আমি জীবন তরি মায়া যাব, আসুক যত ঝড়, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর।
একটি খাঁচার মধ্যে যদি পাখি না থাকে, সে খাঁচার মূল্য থাকে? এই খাঁচার ভালোবাসার পাখি উড়ে চলে গেছে। যে ভালোবাসার পাখি ছিল সে পাখি চলে গেছে, শূন্য খাঁচা পড়ে আছে, যে খাঁচার কোনো মূল্য নেই। কেননা যখন ওই কুরুক্ষেত্রের মাঠে আমার স্বামীকে নিধন করা হয়েছিল, ওই কুরুক্ষেত্রের মাঠে যত সৈন্য সামন্ত যাদেরই মৃত্যু হতো, সকলেরই মৃতদেহ নিয়ে এসে তাদের দাহন করা হয়। কিন্তু মামা, আমি তোমার কাছে জানতে চাই, আমার স্বামীও তো ওই কুরুক্ষেত্রের মাঠেই মৃত্যুবরণ করেছে, কিন্তু তার দেহটা তুমি আমাকে দেখালে, তার মুন্ডটা দেখালে, তার মস্তকটা ছিল না, সেই মস্তকটা কোথায় গেল? দেহটা নিয়ে আসলো সবাই, কিন্তু তার মুন্ডটা ছিল না, মুন্ডটা কোথায় গেল? আমি তোমার কাছে জানতে চাই, সেই মুন্ডটা কোথায় চলে গেল? সেই ভালোবাসার পাখির মুখটাও তুমি আমাকে দেখাতে পারলে না। আমি এত হতভাগা যে আজকে ভালোবাসার সেই পাখি তার মুখটা দেখার মতো ভাগ্য আমার নেই। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তাই সেই পাখিবিহীন খাঁচা যার কোনো মূল্য নেই। হৃদয় খাঁচা শূন্য নেই খাঁচায় পাখি, প্রাণ পাখি গেছে উড়ে দিয়ে মোরে ফাঁকি। হৃদয় খাঁচা শূন্য নেই তো খাঁচায় পাখি, প্রাণ পাখি গেছে উড়ে দিয়ে মোরে ফাঁকি। ধীরাজ বলে জীবন ধীরাজ বলে জীবন ধোদো বালুর চর, জানি না সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী জড় হাওয়া উথালে পাতালে নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। যাই হোক, দুইটা জিজ্ঞাসা রাখলাম, আসবেন আমার জামাই, দেখছি সে কোন দিকে যায়।